অগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। পূজনীয়া প্রব্রাজিকা নির্ভয়প্রাণা মাতাজির সম্পাদনায় রচিত ভারতীপ্রানা স্মৃতিকথা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা অষ্টআশি। আত্মস্মৃতি। গোলাপদির বাড়িতে ওই ছোট ঘরে বেশ ছিলুম। পাঁচ বছর একটানা থাকার পর একবার শরীর খুব খারাপ হয়। তখন কলকাতায় ডাক্তার দুর্গাপদবাবুর বাড়ি চিকিৎসার জন্য যাই। স্কুলেও কদিন সেবার থাকা হয়, তারপর আবার কাশী। রাজা মহারাজের কাছে মণিকর্ণিকায় জপ করা ভালো শুনেছিলুম। ওই সময় প্রায়ই গঙ্গা, বিশ্বনাথ, ঠাকুর পূজা ইত্যাদি শেষ করে বিকেল চারটের সময় মণিকর্ণিকায় গিয়ে সন্ধ্যের সময় ফেরা হতো। কোনো কোনো দিন বিশ্বনাথের আরতি দেখে ফেরা, জপ ধ্যান পূজাতেই সারা দিন কেটে যেত। অন্য কোথাও বড় একটা যাওয়ার ইচ্ছা হতো না। তেরোশো চৌত্রিশ সালে নিজেদের বাড়ি হলো। কুমিল্লা থেকে ফিরে এসে প্রফুল্ল মাসিমা বললেন, আমিও কাশী বাস করব, চলো দুজনে মিলে যা সামান্য আছে তা দিয়ে একটা বাড়ি করি, কতদিন ভাড়া বাড়িতে থাকব। তাই বাড়ি করা হলো। কিন্তু বাড়ি করেই তো ঝামেলা বাড়ল, আগের মতো জপ ধ্যানের সময় আর রইল না। তেরো উনিশশো ছত্রিশ সালে চোখও খারাপ হয়ে গেল। নিত্য গঙ্গা স্নান, বিশ্বনাথের নিত্য দর্শন বন্ধ হলো। তখন প্রতি সোমবার বিশ্বনাথ যাওয়া হতো। শ্রী শ্রী ঠাকুরের শতবার্ষিকীর সময় কলকাতায় এসে বছরখানেক স্কুলে ছিলুম। একেবারে মন্দির প্রতিষ্ঠার পর কাশী ফিরি। এরপর আর অনেক দিন কলকাতা আসিনি। উনিশশো উনপঞ্চাশ সালে যখন রেণু, লক্ষ্মী সব স্কুলে, তখন আমি সুশ্রীর সঙ্গে স্কুলে আসি। গর্ভধারিণী মা তখনও বেঁচে, আমাকে দেখবার জন্য খুব ব্যস্ত হয়েছিলেন। রেণুরা উনিশশো আটচল্লিশ সালে পুজোর পর কাশী গিয়েছিল, আর একবার আমায় স্কুলে যাওয়ার জন্য অনেক করে বলেছিল।
ইতিমধ্যে স্কুলে অনেক পরিবর্তন হয়েছে, কাশী থেকে সবই শুনতে পেতুম। গরমের ছুটিতে সুশ্রী নিবেদিতা স্কুলে যাচ্ছে শুনে একসঙ্গে আমিও গেলুম। ছুটি শেষ হতে সুশ্রী কাশী ফিরে গেল, আমি কিছুদিন থেকে যাই। উনিশশো একান্ন সালে কামারপুকুরে মন্দির প্রতিষ্ঠার সময় আবার কাশী থেকে একটি বড় দলের সঙ্গে বাঁকুড়া বিষ্ণুপুর হয়ে প্রথমে জয়রামবাটি যাই এবং সেখান থেকে অক্ষয় তৃতীয়ার উৎসব শেষ করে কামারপুকুরে আসি। কাশী থেকে আমরা প্রায় কুড়ি বাইশ জন ছিলুম, সুশ্রীও আমাদের সঙ্গে ছিল। উনিশশো চুয়ান্ন সালে ফের এপ্রিল মাসে শ্রী শ্রীমার শতবার্ষিকীর সময় জয়রামবাটি যাই। কাজের জন্য কাশী থেকে আমাকে আমাদের কজনকে আগেই বলা হয়েছিল, তাই কদিন আগেই গেলুম। মেয়েদের মঠ হচ্ছে ইত্যাদি খুব শুনতে পাচ্ছি চারদিকে, কিন্তু আমাকে সেখানে যেতে হবে একবারও ভাবিনি। গগন একদিন বলেছিল, তোমাকে হয়তো যেতে হতে পারে। আমিও বললুম, সে কি করে হবে? শঙ্করানন্দ স্বামী জয়রামবাটিতে এসেছেন। আমরা তরকারি কুটতে বসেছি। সেবক অমল এসে বললেন, আপনাকে মহারাজ ডাকছেন। অমলের সঙ্গে মহারাজের কাছে গেলুম। দরজা ভেজিয়ে দিয়ে আমাকে বললেন, মেয়েদের মঠ হলে তোমাকে যেতে হবে। আমি বললুম, আমি পারবো না। উনি বললেন, আমার দ্বারা যদি সম্ভব হয়ে থাকে তোমার দ্বারাও হবে। শ্রী শ্রী মার উপর নির্ভর করে থাকবে, তাহলেই হবে। তুমি যেরকম শ্রীমার কাছে ছিলে, শ্রীমার সেই ট্রেনিংটা তুমি এই মেয়েদের দেবে। যখন সুযোগ আসে সেই সুযোগটা নিতে হয়। আজ আমি চলে যাচ্ছি, তোমাকে বলা রইল, পরে যখন ঠিক হবে তখন লেখা হবে। উৎসব শেষে আমরা কাশী ফিরে গেলুম। পরবর্তী ঘটনা তো সকলেরই জানা। ঘটনাপঞ্জি উনিশশো চুয়ান্ন থেকে উনিশশো তিয়াত্তর, শ্রী সারদা মঠ প্রতিষ্ঠা। উনিশশো একান্ন খ্রিস্টাব্দে বেলুড় শ্রী রামকৃষ্ণ মঠ কর্তৃপক্ষ স্বামীজি পরিকল্পিত স্ত্রী মঠ সম্বন্ধে ভাবনা চিন্তা শুরু করেন। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে সাধু সম্মেলনে প্রস্তাব গৃহীত হয় যে শ্রী শ্রী মার শতবার্ষিকীর উনিশশো তিপ্পান্ন চুয়ান্ন পূর্ণলগ্নে স্ত্রী মঠের প্রতিষ্ঠা কার্য সম্পন্ন হবে।
তদনুযায়ী মঠ কর্তৃপক্ষ রামকৃষ্ণ মিশনের নানা প্রতিষ্ঠানে যে সকল ব্রতধারিণী বিভিন্ন কর্মে নিযুক্ত ছিলেন তাদের ব্রহ্মচর্য ব্রতে দীক্ষা দেওয়া স্থির করেন। অতঃপর উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের সাতাশে ডিসেম্বর শ্রী শ্রী মার জন্মতিথির পুণ্য প্রভাতে বেলুড় মঠের পুরাতন ঠাকুর মন্দিরে বহু প্রবীণ সন্ন্যাসীর উপস্থিতিতে মঠের তদানীন্তন অধ্যক্ষ শ্রীমৎ স্বামী শঙ্করানন্দ সাতজন ব্রহ্মধারিণীকে ব্রহ্মচর্যব্রতে দীক্ষিত করেন। ওই দিন অপরাহ্নে মঠ প্রাঙ্গণে বিরাট জনসভায় শ্রী শ্রী মার জীবনী আলোচনাকালে তদানীন্তন সাধারণ সম্পাদক শ্রীমৎ স্বামী মাধবানন্দ সর্বসমক্ষে সেই শুভ সমাচার ঘোষণা করেন। পূর্ব থেকেই ভাবি মঠের জন্য গঙ্গার পূর্ব তটে উপযুক্ত জমি ও বাড়ির সন্ধান চলছিল। অবশেষে উনিশশো একান্ন খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বরে কালী মন্দিরের অনতি দূরে গঙ্গার তীরে সুরধুনি কানন নামে বাগানবাড়ি সমেত জমি ক্রয় করা হয়। অনতি বিলম্বে বাস উপযোগী করার জন্য পরিবর্তন ও পরিবর্ধনের কাজও শুরু হয়। ইতিমধ্যে এন্টালি অঞ্চলে শ্রীযুক্ত মৃগাঙ্কমোহন সুর রামকৃষ্ণ মিশনকে নারী কল্যাণকল্পে একটি বাড়ি দান করেন। দক্ষিণেশ্বরের বাড়িটি বাসোপযোগী হওয়া সময় সাপেক্ষ। সুতরাং মঠ কর্তৃপক্ষের অভিপ্রায় অনুযায়ী স্থির হয়, নীরবে সাধন জীবন যাপনের প্রস্তুতি হিসাবে মঠ প্রতিষ্ঠার পূর্ব পর্যন্ত ওই ভবনে ব্রতধারিণীগণসহ সরলা দেবী বাস করবেন। শ্রীমৎ স্বামী শঙ্করানন্দ মহারাজের নির্দেশক্রমে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের সাতই জুলাই সরলা দেবী কাশী থেকে নিবেদিতা স্কুলে আগমন করেন এবং পরদিন আটই জুলাই বেলুড় মঠের কর্তৃপক্ষের সঙ্গে মেয়েদের মঠ সম্পর্কে তাঁর আলোচনাদি হয়। দশই জুলাই উল্টো রথের দিন ভোরবেলা গঙ্গা স্নানের পর সরলা দেবী উদ্বোধনে গিয়ে শ্রী শ্রী মার নিকট প্রার্থনা ও প্রণাম করেন। উল্টো রথের দিন সরলা দেবীর জন্মদিন। অবশ্য একথা তিনি কারোর নিকট প্রকাশ করেননি।
তিনি কাশী অবস্থানকালে প্রথমাবধি সাতাশ বৎসর ধরে শ্রী শ্রী ঠাকুর ও শ্রীমার নিত্য পূজা আদি করিতেন। দশই জুলাই সকালে বহুদিনের পূজিত ওই প্রতিকৃতিসহ তিনি এবং কয়েকজন ব্রহ্মচারিণী এন্টালির বাড়িতে আগমন করেন। ক্রমে অন্যান্য সকলে সেখানে সমবেত হন। বেলা আটটা পঁয়ত্রিশ মিনিটে বেলুড় মঠ থেকে পূজনীয় অধ্যক্ষ স্বামী শঙ্করানন্দ মহারাজ এন্টালির বাড়িতে শুভাগমন করেন। সঙ্গে ছিলেন পূজনীয় স্বামী বিশুদ্ধানন্দ, স্বামী মাধবানন্দ এবং স্বামী অভয়ানন্দ। শুভ মুহূর্তে তিনি সরলা দেবী পূজিত শ্রী রামকৃষ্ণ শ্রী সারদা দেবীর প্রতিকৃতি সিংহাসনে স্থাপনপূর্বক অর্ঘ্য প্রদান করেন এবং ব্রহ্মচারিণীদের অন্তর্মুখ জীবনযাপনের নির্দেশ দিয়ে সরলা দেবীর ওপর তত্ত্বাবধানের সম্পূর্ণ ভার সমর্পণ করেন। স্বামী সারদানন্দ বহুদিন পূর্বেই সরলা দেবীকে গৈরিক বস্ত্র প্রদান করেন, কিন্তু অনেকেই এ বিষয়ে অবহিত ছিলেন না। ওই দিন স্বামী শঙ্করানন্দ সরলা দেবীকে পুনরায় গৈরিক প্রদানান্তে বলেন, এখন থেকে তুমি সারদানন্দজি মহারাজের দেওয়া শ্রী ভারতী নাম এবং গেরুয়া বস্ত্র ব্যবহার করবে। সরলা দেবীর দিনলিপিতে ওই সময়কার বিবরণ, বারোই জুলাই আমরা সাতজন মেয়ে এখানে আছি শ্রী শ্রী ঠাকুরমার পূজা, ভোগরাগ, ধ্যান জপ, শাস্ত্রপাঠ ও কাজকর্ম নিয়ে। নিজেদের সব করতে হয়, একজন দারোয়ান মাত্র আছে। যাতে ঠাকুর ও মায়ের ভাবে গভীরতা আসে, নিজেদের সেইভাবে উপযুক্ত হবার জন্য এখানে আমাদের নির্জন বাস। সকলে বেশ একটা ভাব নিয়ে থাকা উদ্দেশ্য। ওই এন্টালির বাড়ি থেকে শ্রী ভারতী একবার কাশীধামে যান। শ্রী বিশ্বনাথ ও অন্নপূর্ণার আশীর্বাদ নিয়ে মাসখানেকের মধ্যে আবার ফিরে আসেন। তখন থেকেই তিনি গেরুয়া বাস ধারণ করতে আরম্ভ করেন। অবশেষে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে দোসরা ডিসেম্বর দক্ষিণেশ্বরে স্ত্রী মঠের উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন মঠের তদানীন্তন সকল প্রবীণ সন্ন্যাসীগণ, ব্রহ্মচারিণীরা এবং ভক্তমণ্ডলী।
বেলুড় মঠের সংঘাধ্যক্ষ পূজ্যপাদ স্বামী শঙ্করানন্দ মহারাজ যথারীতি শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির নতুন প্রতিকৃতি স্থাপনপূর্বক মঠের প্রতিষ্ঠা কার্য সম্পন্ন করেন। ওই সময় ব্রহ্মচারিণীগণ বেদপাঠ ও স্তবস্তোত্রাদি করেন। এতদিনে স্বামীজির স্বপ্ন স্থায়ী রূপ পরিগ্রহ করল। শ্রীমঠের নামকরণ হল শ্রী সারদা মঠ এবং শ্রী ভারতী হলেন মঠের অধ্যক্ষা। সারাদিন ধরে একদিকে বিশেষ পূজা ও হোম, অপরদিকে দীয়তাং ভোজ্যতাং এবং সানন্দ কলরব। একটি সুসজ্জিত চন্দ্রাতপের নিচে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির বৃহৎ প্রতিকৃতির সামনে ভক্ত মহিলারা সকাল থেকেই ভজন কীর্তন শুরু করেন। সর্বত্র একটি ভাবগম্ভীর পরিবেশ সৃষ্টি হয়। সন্ন্যাসী ও পুরুষ ভক্তগণ ফল মিষ্টি প্রসাদ গ্রহণান্তে বেলা দশটার মধ্যে চলে যান। স্ত্রী ভক্ত ও বালক বালিকাদের মধ্যে প্রসাদ বিতরণ চলতে থাকে সন্ধ্যা পর্যন্ত। প্রায় আড়াই হাজার ভক্ত মহিলাকে বসিয়ে প্রসাদ দেওয়া হয়। বাহিরের কোলাহল থামিলে ব্রতধারিণীরা পালা করে অখণ্ড জপযজ্ঞ আরম্ভ করেন। পনেরো দিন ধরে চলেছিল অখণ্ড জপ। শ্রী শ্রী মার শতবর্ষ জয়ন্তী উপলক্ষে বিভিন্ন কার্যসূচির অন্যতম ছিল ভক্ত মহিলা সম্মেলন। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে বহু মহিলা ওই সভায় যোগদানের উদ্দেশ্যে আগমন করেন। তারা সকলেই শ্রী শ্রী মার মঠ দেখতে আসেন। শ্রী সারদা মঠের আনন্দময় স্নিগ্ধ পরিবেশ সকলকেই মুগ্ধ করে। পূর্বেই শ্রী ভারতী স্বামী শঙ্করানন্দকে অনুরোধ করেন, তাঁর একান্ত ইচ্ছা মঠ প্রতিষ্ঠা উপলক্ষে মঠের সাধুদের জন্য ভাণ্ডারা দেবেন। তদনুযায়ী চোদ্দই ডিসেম্বর শ্রী সারদা মঠের পক্ষ থেকে বেলুড় মঠ ও মঠ মিশনের অন্যান্য কেন্দ্রের সাধুদের আমন্ত্রণ করে সবস্ত্র ভাণ্ডারা দেওয়া হয়।
মঠাধ্যক্ষ স্বামী শঙ্করানন্দ, সহাধ্যক্ষ স্বামী বিশুদ্ধানন্দ, সাধারণ সম্পাদক স্বামী মাধবানন্দ, স্বামী শান্তানন্দ, স্বামী নির্বেদানন্দ, স্বামী ওঙ্কারানন্দ, স্বামী দয়ানন্দ, স্বামী অভয়ানন্দ, স্বামী শাশ্বতানন্দ, স্বামী বীরেশ্বরানন্দ প্রভৃতি মঠের সকল প্রবীণ ও প্রাচীন প্রায় সত্তর জন সাধু শ্রী সারদা মঠে প্রসাদ গ্রহণ করেন। উভয় পক্ষই বিশেষ আনন্দিত হন। উনিশশো উনষাট খ্রিস্টাব্দ পর্যন্ত শ্রী সারদা মঠ বেলুড় মঠের একটি শাখা কেন্দ্র রূপে পরিগণিত ছিল। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।